سلام يا أيها المشتقنة بالنور جوانه يا قوسين محبوب رب المشرقين يا أيها بالنور আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বারাকাত নাহমদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন সুপ্রিয় দর্শক হাদিসে রাসূলের এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গত পর্বে আমরা হাদিসে জিবরিলের আলোচনা করেছিলাম সালাত কায়েম সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম আমরা দেখেছি جبراء عليه السلام عليه وسلم يرى صلى الله عليه وسلم يرى صلى الله عليه صلى الله عليه وسلم اسلام صلى الله عليه الإسلام، إسلام صلى الله عليه وسلم الله الله عليه وسلم صلى الله عليه وسلم يرى صلى الله عليه الله عليه وسلم الله عليه وسلم يرى الله الله ولا تشرك به شيئا. الله তাওদের সাক্ষ্য দেবে মোহাম্মদ সাল্লা সাল্লার এ সালাতের সাক্ষ্য দেবে এটা আমরা আগে আলোচনা করেছি ইসলামের দ্বিতীয় রুকন হলো ও তুকিম তুমি সালাত কায়েম করবে আমরা দেখেছি সালাত অর্থ দোয়া আর ইসলামের পরিভাষায় বিশেষ পদ্ধতিতে আল্লাহ আকবর বলে শুরু করে আসসালাম আলাইকুম বলে শেষ করে ভিতরে রুকু সাজার মাসখানে বিশেষ পদ্ধতিতে প্রার্থনা করা দোয়া করার নামই হলো সালাদ এখানেও ঠিক একই কথা আল্লাহ অগণিতবার বলেছেন সালাদ কিন্তু সালাতের পদ্ধতি তিনি বলে দেননি কিভাবে সালাত কায়েম করব কোথাও সাজদা করতে বলেছেন কোথাও রুকু করতে বলেছেন কোথাও কোমল কানে তিন আল্লাহর জন্য বিনম্ৰাবে দাঁড়াতে বলেছেন কিন্তু সালাতের পদ্ধতি দেননি আর এটাই হলো রিসালাতের ইমান আল্লাহর সালাত কায়েম করার হুকুম করেছেন আর রসল্লা সাল্লাম সেটা শিখিয়ে দিয়েছেন আমরা আল্লাহকে খুশি করতে সালাত কায়েম করব। আর সেই সালাদের মোহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম থেকে নেব এখানে দ্বিতীয় বিষয় হলো একামত একামত মানে কি আমরা বাংলায় একামত মানে বুঝি প্রতিষ্ঠা তবে আরবিতে প্রত্যেক ভাষার কিছু পরিভাষা থাকে যেমন আমরা বাংলায় পানি পান করি না পানি খাই যে কোনো বাঙালি পানি খান চা খান সব কিছু এমনকি আমরা বাঙালি অনেক কিছুই খায় যেটা আসলে খাওয়া যায় না চর খায়, কিল খায়, আচার খায় ঘুষি খায় বকা খায় সবই আমরা খাই কিন্তু এই খাওয়াকে যদি যখন আমরা অনুবাদ করব। তখন যদি এই খাওয়াটাকে ওই ভাষাতে খাওয়া লেখি তাহলে কিন্তু হয় না এই জন্য প্রত্যেক ভাষা নিজস্ব পরিভাষাকে অনুবাদের সময় ওই ভাষাতে যাতে পাঠক বুঝতে পারেন সেভাবে অনুবাদ করতে হয় আর এজন্যই একামত শব্দটার একটা অর্থ হলো পরিপূর্ণভাবে পালন করা কোনো কাজকে পরিপূর্ণভাবে পালন করাকে একামত বলা হয় আর এই জন্য ইমাম তাবারি রাদি আল্লাহ তাআলা তিনি তফসিরে তাবারিতে একামতে সালাদ বিষয়ক বিস্তারিত আলোচনা করার পরে তিনি উল্লেখ করেছেন যে একামত শব্দের অর্থ হল সুন্নত নফল মুস্তাফ সকল আহকাম সহ রাসুল্লাহ সাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে সালাত আদায় করার নাম হলো একামত আই এ বিহি পালন করো পরিপূর্ণভাবে আর এটার একামত বলতে আমরা অনেক সময় সামাজিক প্রতিষ্ঠা বুঝি যে সমাজে এটাকে দাওয়াত দেওয়া সবাই মিলে পালন করা এটা হল সালাতের অন্য দিক এটা একামতে সালাতের অংশ নয় এটা দাওয়াত ইলাস সালা এটার ভিন্ন দায়িত্ব আছে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় দায়িত্বশীলগণ সালাতের হুকুম করবেন সালাত প্রতিষ্ঠা করবেন আমরা সালাতের দাওয়াত দেব এটা ভিন্ন এবাদত কিন্তু একামতে সালাদ যেটা আমার উপর ফরজে আইন এটা কিন্তু এই পর্যায়ের নয় এর এই জন্যই রসুল্লাহ সাল্লাহ আসলামের একটা হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহ বলছেন খাইরুন না সে রাজুলুন মানুষের ভিতরে শ্রেষ্ঠ মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তি আমসা খাবে আয়না নে ফারাসিহি যে ব্যক্তি তার ঘোড়ার লাগাম ধরে সবসময় প্রস্তুত থাকেন যখনই জিহাদের দাওয়াত আছে অমুক জায়গায় কাফেররা মুসলমানদের রাষ্ট্র আক্রমণ করেছে অমুক জায়গায় কাফের রাষ্ট্রের বিরুদ্ধে মুসলমান রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে সঙ্গে ঘোড়া ছুটিয়ে সেখানে চলে যান তিনি আল্লাহ রাস্তায় জিহাদের জন্য পাগল থাকেন এই ব্যক্তি হলেন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি অন্য ব্যক্তি রাজুলুন আখাদা গুনাইমা তিন এক ব্যক্তি যিনি তার কিছু ছাগল নিয়ে পাহাড়ে চলে গিয়েছেন সেখানে তিনি ছাগল চরান যখনই নামাজের অক্ত হয় তখনই তিনি আজান দেন ও আকাম আর এবং সালাদ কায়েম করেন লাইসাফিন না সে ইল্লাফি খাইর মানুষের সাথে তিনি ভালো কথা ছাড়া কোনো মেশেন না এই যে ব্যক্তি মানে জঙ্গলে পাহাড়ে থাকেন একা থাকেন আজান দেন সালাত আদায় করেন পূর্ণভাবে তার সালাদটাকেও হাদিস শৈফে হাদিসটা ইমাম বোখারি অন্যান্য মহাদেব সংকলন করেছেন তার সালাদটাকেও একামতে সালাদ বলা হয়েছে তার অর্থ একামতে সালাত অর্থ পরিপূর্ণ আহকাম সহ বিধান সহ আদায় করা পালন করা আর একামতে গুরুত্ব এত বেশি যে এজন্য আমাদের অনেক আলোচনা দরকার আমরা এই হাদিসের পরিপ্রেক্ষিতে এই হাদিসের সীমিত পরিসরে বিস্তারিত না যে সহজ বিষয়টা আমাদের বুঝতে হবে সেটা হলো সালাত হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে সবচেয়ে আপন সম্পর্ক এর সে আপন সম্পর্ক নেই আল্লাহ আমাদের মায়ের চেয়েও আপন আল্লাহ সকল ক্ষমতা শীল ক্ষমতা ধরদের ক্ষমতা ধর আল্লাহ সর্বপরিশক্তিমান সর্বশক্তিমান আল্লাহ আমাদের মায়ের চেয়েও ভালোবাসেন আমাদের প্রিয়জন আমরা তার কাছে যাব কথা বলব এই সুযোগ আল্লাহ করে দিয়েছেন এর মাধ্যমে আমরা হৃদয়ে শান্তি পাব আল্লাহর প্রেম আসবে অন্তরে দুশ্চিন্তা কেটে যাবে আর আল্লাহর কাছে আমরা প্রার্থনা করে আল্লাহর দয়া পাব। আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন আকারাবুমা একুন আবদু মিন আল্লাহ সাহাজিদ অহ সাহাজিদ বা আখতে উফিহি মিনা দোয়া বা কামিনুন আয়ুস্তা জাহাব যখন বান্দা সলাতে যে আল্লাহর সেজদা করে তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় ওই সময় তোমরা বেশি বেশি দোয়া করবে কারণ ওই সময়ের দোয়া আল্লাহ তালা কবুল করবেন এই সম্ভাবনা খুবই বেশি কাজেই সালাতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য পাই শান্তি পাই খুব সহজে আমরা কল্পনা করি অনুমান করি যে একটা ব্যক্তি দিন জীবন জীবনযাপন করে দিন টেনশনে আছে দৌড়ে বেড়ায় টেনশন মুক্ত হওয়ার সময় পায় না সে যদি একটু দশ মিনিট আল্লাহর জিকির করে তাহলে টেনশন থেকে মুক্ত হতে পারে আমি আমার জীবনের দুটো ঘটনা আপনাদেরকে বলবো আমরা যখন সৌদি আরবে ছিলাম আমি এক সময় রেয়াদের উত্তর রেয়াদের ইসলামিক সেন্টারে দাওয়াতের কিছু কাজ করতাম একদিন এক ফ্রেঞ্চ ভদ্রলোক আসলেন ইসলাম গ্রহণ করতে তিনি যেহেতু ইউরোপীয় আমাকে উপর থেকে বলা হলো এই লোকটা কেন ইসলাম গ্রহণ করতে চায় আগে খোঁজ নাও এবং তাকে ইসলাম গ্রহণ করতে বেশি উৎসাহ দেওয়ার দরকার নেই আবার কোন বিপদে আমাদের ফেলে দেখো সে কেন মুসলমান হতে চায় তা আমি তাকে প্রশ্ন করলাম যেহেতু ওই ব্যক্তি ফ্রেঞ্চ ভাষা এবং ইংরেজি ভাষা ছাড়া আর কিছু বোঝে না আর ইংরেজি ভাষা বোঝা আরবি ভাষা বোঝার মতো লোকজন কম ছিল বাধ্য হয়ে আমি ভাঙাচুরো চেষ্টা করতে লাগলাম আমি তাকে বললাম যে ভাই তুমি কেন মুসলমান হবে ওই ব্যক্তি আমাকে মজার একটা উত্তর দিল সে বলল যে আমরা যখন ছোট ছিলাম তখন মায়ের হাত ধরে মাঝে মাঝে চার্চে গিয়েছি বড় হয়ে কখনও চার্চে যায়নি প্রার্থনা করিনি কারণ আমাদের খ্রিস্ট ধর্মে প্রার্থনা করার কোনো গুরুত্ব নেই চার্চে যাওয়া রবিবারে গির্জায় যাওয়া এটার কোনো গুরুত্ব নেই ইঞ্জিলে এর কোনো নির্দেশ নেই এটা পাদ্রীরা বলে গেলে যাবে না গেলে না যাবে বিশেষ করে খ্রিস্ট ধর্মের মূল কথা তুমি যত গোনা পারো করো শুধু বিশ্বাস থাকলেই হবে কাজেই আমাদের দেশের মানুষেরা কেউ বড় হয়ে চার্চে যায় না ওই বুড়ো বুড়ি কেউ চার্চে যায় এভাবেই বড় হয়ে উঠেছি সৌদি আরবে এসে দেখলাম ওই ভদ্রলোক বলছেন যুবক তিরিশ বছর বয়স হবে তখন সৌদি আরবে এসে দেখলাম মুসলমানরা পাঁচ অত নামাজ পড়ে এই নামাজটা আমাকে অত্যন্ত গভীরভাবে আন্দোলিত করলে আলোড়িত করে কারণ আমি দেখলাম যে আমরা এই যে জীবন জীবনযাপন করি সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল আমরা মানুষের সাথে মিশি ঝগড়া ঝাঁটি বিভিন্ন তর্ক বিতর্ক কখনো লোভ কখনো ভয় কখনো হতাশা কখনো উৎকণ্ঠা এগুলো আমাদের হৃদয়গুলোকে গভীরভাবে আন্দোলিত করে উৎকণ্ঠিত করে রাগ হিংসা জমা হয়ে আমাদের ব্রেনে কার্বন জমে যায় আমরা ঘুমাতে যাই বটে কিন্তু এটাতে মূল টেনশনটা পুরোপুরি দূর হয় না আবার পরের দিন শুরু হয় ওই গত দিনের কিছু টেনশন কিছু উৎকণ্ঠা আবার বাড়তে থাকে বাড়তে থাকে একটা মানুষ এইভাবে জীবনযাপন করতে করতে তার প্রকৃতি হারিয়ে ফেলে কিন্তু একজন মানুষ যখন নামাজ পড়ে আমি নামাজ দেখে বুঝলাম আমাদের দেশে আমি নামাজ কখনো দেখিনি যে নামাজই তো আসলে খুব সুন্দর ব্যবস্থা একজন মানুষ সকাল থেকে সকালে উঠে নামাজ পড়েছে আল্লাহ জিকির করেছে দোয়া করেছে আল্লাহর কথা মনে করেছে তার মনটা খুশি লেগেছে চার ঘন্টা ছ ঘন্টা আট ঘন্টা কাজ করেছে বারোটা সাড়ে বারোটা বেজেছে সে তার সকল কর্ম ছেড়ে দিয়ে হাত মুখ ধুয়েছে অজু করেছে তার শরীরটা খুব ভালো লেগেছে সে দশটা মিনিট আল্লাহর কথা মনে করেছে আল্লাহর সাথে কথা বলেছে আল্লাহর কাছে প্রার্থনা করেছে অন্তত যতক্ষণ প্রার্থনা করেছে তার মন থেকে উৎকণ্ঠা চলে গিয়েছে অনেকটা মুক্ত হয়ে গিয়েছে আবার নতুন করে সে কর্মে ঢুকে গিয়েছে এইভাবে প্রতিদিন যখন সে পাঁচবার করে আল্লাহর কাছে যায় কথা বলে অবশ্যই তার মনের উৎকণ্ঠা চলে যায় উৎকণ্ঠা মুক্ত সুন্দর একটা পবিত্র জীবন জীবনযাপনের জন্য নামাজের মতো ব্যবস্থা হতে পারে না এই নামাজ দেখে আমার ভিতরে বিশ্বাস এসেছে ইসলামই একমাত্র সঠিক ধর্ম কারণ সঠিক ধর্ম ইজ না এই নামাজের ব্যবস্থা ইসলামে থাকতে পারত না সম্মানিত আগে যে কথা বলছিলাম সালাদ বিষয়ে তাত্ত্বিক আলোচনার চেয়ে দুটো গল্প বলতে চেয়েছিলাম একটা গল্প আপনাদেরকে বললাম আর একটা গল্প বলবো একটা আমেরিকান কোম্পানি এ টি টি সৌদি আরবের সৌদি টেলিকমিউনিকেশন কোম্পানিকে আপগ্রেড করার দায়িত্ব তারা পেয়েছিল এই এটিএনটি কোম্পানির একজন বড় অফিসার তিনি ডক্টর ফিলিপিনো তিনি একদিন আমাদের রেয়াদের উত্তর রেয়াদের ইসলামিক সেন্টারে আসলেন তিনি বললেন আমি মুসলমান হব গতানুগতিকভাবে আমরা কাউকে মুসলমান হতে প্রথমেই সহযোগিতা করতাম না কারণ লোকটা চাপের মুখে লোভের বশবর্তী হয়ে ভয়ে করছে কিনা তাকে বোঝাতাম ভাই আপনি যদি নিজে ইচ্ছায় ইসলাম গ্রহণ করেন খুবই ভালো কথা কিন্তু যদি কেউ আপনাকে ভয় দেখায় তাহলে বলেন আমরা আপনাকে সাহায্য করব। আর যদি দুনিয়ার লোভে করেন এটা ভালো নয় তাহলে আপনি কেন মুসলমান হবেন ঠিক ওই ব্যক্তিকেও প্রশ্ন করলাম যে আপনি কেন মুসলমান হবেন তিনি বললেন যে ইসলাম সম্পর্কে আমি এমনি স্টাডি করেছি কোরআনে তর্জমা পড়ছি ইত্যাদি কিন্তু যে বিষয়টার কারণে আমি ইসলাম গ্রহণ করতে পাগল হয়ে গেছি সেটা হলো নামাজ আমি সৌদি আরবে এসে নামাজ দেখি আমরা আমাদের দেশে এটা বুঝতে পারি না সৌদি আরবে নামাজ হয় মাইকে আজান মাইকে একামত মাইকে সুরা মাইকে কাজেই নামাজ না পড়লেও বাইরে যারা থাকেন মুসলমান ও মুসলমান সবাই নামাজ দেখতে পান শুনতে পান ওই ভদ্রলোক বললেন যে আমি ঘরে বসে আজান শুনি নামাজের কেরাত শুনি আমার মনে হয় যে মুসলমানদের কত সৌভাগ্য তারা দিনের ভিতরে পাঁচবার গডের সামনে যেয়ে দাঁড়িয়ে গডের সাথে কি সুন্দর কথা বলছে শেষ দায়ী যেয়ে চুপি চুপি গডের সাথে কথা বলে নিশ্চয় ওদের অন্তরে শান্তি আসে আমার মনে হয় আমি ছুটে যেয়ে মুসলমানদের সাথে গডের সাথে কথা বলি কিন্তু আমি খ্রিস্টান আমি তো মসজিদে গেলে মুসলমানরা যেতে দেবে না তাই তোমাদের কাছে এসেছি তোমরা আমাকে কালেমা পড়িয়ে দাও যেন আমি অন্তত পাঁচ নামাজটা পড়তে পারি আল্লাহ আকবার চিন্তা করেন আমরা যারা মুসলমান নামাজের গুরুত্ব বুঝি না অনেক সময় অনেকে বলে অমুক হুজুরের মরিদ হলে নামাজ লাগবে না অমুক জায়গায় গেলে নামাজ লাগবে না খুশি হয়ে যায় আমরা ভাইরা চিন্তা করুন একজন সন্তান মায়ের প্রতিদিন মায়ের কাছে যায় কিছু সময় বসে থাকে মার সাথে কথা বলে হাসি খুশি করে চলে আসে কিছু নাই শুধু প্রতিদিন একবার দুইবার মায়ের কাছে যেয়ে বসে থাকে কথা বলে মা তুমি কেমন আছো কি করছো কি লাগছিল চলে আসে তাকে একজন বললো তার বড় ভাই বা আব্বা বলল প্রতিদিন মায়ের কাছে যেয়ে গল্প করে সময় নষ্ট করিস ক্যা কোনো যাওয়া লাগবে না তোর মা যদি কখনো ডাকে আমি তোকে বলে দেবো তুই কখনো মায়ের কাছে সময় নষ্ট করবি না তুই অন্য কাজ কর আপনি কি মনে করবেন এই লোকটাকে আপনার বন্ধু না আপনার শত্রু যে আপনার মায়ের কাছে যে মায়ের মমতা নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করছে আপনি প্রতিদিন আপনার এলাকার মন্ত্রীর সাথে আপনার খুব ভালো সম্পর্ক আপনি প্রতিদিন বা প্রতি সপ্তাহে একবার মন্ত্রীর বাড়িতে যান মন্ত্রী আপনার সাথে গল্প করেন এক কাপ চা খেতে দেন আড্ডা দেন চলে আসেন আর কিছু নয় শুধু দেখা করেন সপ্তাহে একবার গল্প করেন এই কেমন আছিস সে কি খবর একজন এসে বললো তুই প্রতি সপ্তাহে মন্ত্রীর কাছে যে এক ঘন্টা সময় নষ্ট করিস কেন তুই মন্ত্রীর কাছে কখনো যাবি না আমার ভক্ত হয়ে যা আমার দলে চলে আয় কোনো কিছু লাগলে আমি তোকে মন্ত্রীর কাছ করে দেব। আপনি এই লোকটাকে কি বলবেন সে আপনার উপকার করলো না ক্ষতি করলো তো ভাইরা আল্লাহ আমাদের মায়ের চেয়েও কটিগুন আপন আল্লাহ মন্ত্রীর চেয়েও লক্ষ কোটি অতুলনীয় শক্তিধর সেই আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন বান্দা পাঁচবার আমার কাছে আসবে আর নামাজটা কত সহজ নামাজ এত সহজ যে যদি কেউ না পারে কিছুই পারে না ওজু করে দাঁড়িয়ে শুধু আল্লাহ হকবার আল্লাহ আকবর বলে নামাজ পড়েন তার নামাজ হয়ে যাবে শিখতে হবে নামাজকে আল্লাহ সবচেয়ে সহজ করেছেন আল্লাহকে স্মরণ করার জন্য যত শর্ত আছে নামাজের সবগুলো রিল্যাক্স করা যাবে ফ্লেক্সিবল সহজ আপনার টুপি থাকলে টুপি মাথায় দিয়ে না থাকলে খালি মাথায় খালি গায়ে ন্যাংটো হয়ে বিনা কাপড়েও নামাজ পড়তে হবে হাজিরা দিতে হবে চোরাকাত জানলে পড়বেন নইলে শিখতে থাকবেন যতটুকু জানেন না জানলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে আল্লাহ হকবর আল্লাহ লা আল্লাহ ইল্লাহ এগুলো বললেই নামাজ হয়ে যাবে আর এই সহজভাবে আল্লাহ তালা আপনাকে আল্লাহর সাথে কথা বলার সুযোগ দিয়েছেন কি জন্য আল্লাহর সাথে চুপে চুপে কথা বলবেন আল্লাহর রহমত মনে আসবে শেষ দেয় যে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনার বিপদ কাটিয়ে দেবে আমরা নামাজ বিমুখ মুসলমানেরা কি করি বিপদ আপদ হলে কখনো কবিরাজ কখনো মাজার দরগায় চলে যায় অথচ যদি আমরা একটু নামাজে আল্লাহকে ডাকতে শিখতাম যত বিপদ আছে আল্লাহ কোরআনে বলেছেন ওস্তাইনু বিশ্বরে ও তোমরা সালাতের মাধ্যমে সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য চাও আর অবশ্যই আল্লাহ সাহায্য করবেন যদি কেউ যত বিপদ হোক কারোর কাছে যাবেন না মশলা শিখতে হুজুরের কাছে যাবেন দোয়া করার পদ্ধতি শিখতে পীর সাহেবের কাছে যাবেন দুনিয়ার অনেক জায়গায় যাবেন শিখতে কিন্তু ডাকতে সাহায্য চাইতে আপনাকে কোথাও যেতে হবে না ধৈর্য ধারণ করুন সালাতে দাঁড়িয়ে যান আল্লাহর সাহায্য চান আপনি সব পেয়ে যাবেন আপনার বিপদও কেটে যাবে সালাতের মাধ্যমে আপনি আল্লাহ হয়ে যাবেন আর এজন্যই আল্লাহ সুযোগ দিয়েছেন প্রতিদিন পাঁচবার আমরা আল্লাহর সাথে কথা বলবো কাজেই সালাতকে বোঝা নয় সালাদকে সুযোগ মনে করতে হবে সালাতকে এভাবেই কায়েম করতে হবে সালাতের বিস্তারিত আকাম রয়েছে সালাদ কিভাবে কায়েম করতে হবে সালাতে কায়েমের পদ্ধতি কি প্রথম যে বিষয়টা আমাদের বুঝতে হবে ইসলামে যত এবাদত দিয়েছে এটা কোনোটাই হুজুরদের জন্য নয় আল্লাহর জন্য নয় আসলামের জন্য নয় আমার উপকারের জন্য অর্থাৎ আসলাম আমাদের উপ এবাদত থেকে উপকৃত হবেন আল্লাহ আমাদের এবাদত থেকে উপকৃত হবেন এই জন্য নয় আমরা এবাদত করে আমরা উপকৃত হব আর এটাই নামাজের মূল জিনিস যে আমরা নামাজ পড়ে আমাদের হৃদয় ধন্য হবে আমরা আল্লাহ রহমত বরকত পাবো আর এই নামাজের ভিতরে আল্লাহ বিভিন্ন বিধান দিয়েছেন তার একটা বিধান হলো যে নামাজকে অবশ্যই সময় মতো আদায় করতে হবে ওক্ত মতো কায়েম করতে হবে এটা নামাজ কায়েমের সলাদ কায়েমের মূল দিক আমরা অনেক সময় এটা বুঝি না এখন ব্যস্ত আছি গাড়িতে বসে আসি বাসে আসি যাক বাড়ি যেয়ে পড়ব অথচ কেউ যদি ইচ্ছা করে সালাতকে ওয়াক্তের বাইরে নিয়ে যান তাহলে এটা একটা মহাকবিরা গুণা যে কবিরাগুনাকে আদর্শরূপে কুফুরি বলা হয়েছে আপনি উজু করতে পারছেন না আপনার উজু মাফ হয়ে যাবে আপনি গোসল করতে পারছেন না গোসল মাফ হবে কাপড় পরতে পারছেন না মাফ হবে কেবলামুখী হতে পারছেন না যেদিকে পারেন বসবেন কিন্তু সালাদকে অক্তের পরে নিয়ে যাওয়ার কোনো অধিকার আল্লাহ তালা দেননি কাজেই সালাত কায়েমের একটা বড় দিক হলো আপনি যেভাবে পারেন সময় মতো সালাত আদায় করতে হবে উঁজু করে তেম করে বসে দাঁড়িয়ে এদিকে আমাদের সবারই খেয়াল রাখতে হবে সালাত কায়েমের আরও অনেক বিষয় রয়েছে আল্লাহ তালা বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে সে বিষয়গুলো আলোচনা করব আল্লাহ তালা আমাদের সকলকেই ايمان صلاة قائم قراءة ابن اسلام شكل بدهان فالون قرار توفيق دان كرون امين وما توفيقي الا بالله وصل الله على محمد النبي الامي وعلى اله واصحابه اجمعين السلام عليكم ورحمة الله وبركاته. وصل على اسم محمد في الاسماعيل وصل على نفس محمد في النفوس وصل على اسم محمد تنه في الاسمائي ونصلي على نفسي محمد في